এই ভিডিওতে আমরা ইমেজেস নিয়ে আলোচনা করব ইমেজেস হতে পারে ফটোগ্রাফি যেগুলো ক্যামেরা দিয়ে শ্যুট করা কিংবা হতে পারে ইলাস্ট্রেশন ইলাস্ট্রেটর বা অন্যান্য সব যেসব ভেক্টর গ্রাফিক্স সফটওয়্যার আছে সেগুলোতে তৈরি করতে পারে আর্টিস্টিক ওয়েতে কিংবা আইকনও হতে পারে ইমেজেস আর মোর দ্যান জাস্ট ডেকোরেশন মানে হচ্ছে ইমেজ শুধুমাত্র ডেকোরেশনের জন্যই ব্যবহৃত হয় না ইটস হুক দ্যাট ড্রস দ্য ভিউার্স ইন ইমেজ অ্যাকচুয়ালি একটা অডিয়েন্সকে হুক করে ফেলে যাতে করে সে সেটা নিয়ে ভাবে চিন্তা করে তাকে অ্যাট্রাক্ট করা হয় এই ইমেজেস ব্যবহার করে মাঝে মাঝে আমাদের ডিজাইনে কোনো ওয়ার্ড ব্যবহার করতে হয় না কোনো টেক্সট ব্যবহার করতে হয় না তারপরও ইমেজ একটা বিগ ইম্প্যাক্ট ফেলে কোনো রকম ওয়ার্ড ছাড়াই সে অনেক বড় স্টোরি বলার চেষ্টা করে ইমেজেসের মাধ্যমে ইমেজেস ক্যান ইভোক ইমোশন দ্যাট মিন্স ইমেজ আমাদের ইমোশনাল রেসপন্সগুলো তৈরি করতে পারে দারুণ একটি কোড রয়েছে পিকচার ইজ ওয়ার্থ আ থাউজেন্ড ওয়ার্স দ্যাট মিন্স একটা পিকচার একটা ইমেজ হাজারটা শব্দ বলতে পারে আমরা একটা স্টোরি পেতে পারি শুধুমাত্র একটা ইমেজের মাধ্যমে আমাদের ইমোশন জেগে উঠতে পারে শুধুমাত্র একটা ইমেজ বা ভিজুয়াল অ্যাপেলিংয়ের মাধ্যমে ইমেজ ব্যবহারের ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে আপনি কম রেজুলেশনের ইমেজগুলো ব্যবহার করতে পারবেন না যেমন আমরা এর আগে দেখেছিলাম ফটোগ্রাফি টাইপ ইমেজগুলো মূলত রাস্টার ইমেজ হয়ে থাকে এবং ইলাস্ট্রেশন টাইপ যে ইমেজগুলো এগুলো ভেক্টর হয়ে থাকে এখন ফটোগ্রাফি টাইপ যে ইমেজগুলো ওইগুলো আপনি কম রেজুলেশন ব্যবহার করতে পারবেন না এখন ফটোগ্রাফি টাইপ রাস্তার ইমেজগুলো খেয়াল করবেন যেন সেটা বেশি শার্প হয় ক্লিয়ার হয় এরকম কম রেজুলেটেড ইমেজগুলো ব্যবহার করা যাবে না আমরা একটা ডিজাইন দেখতে পাচ্ছি এইখানে একটা ইমেজ ব্যবহার করা হয়েছে কিন্তু ডিজাইনটির সাথে এই কালারটি একটা মনে হচ্ছে মাল্টিপল কালার তৈরি হয়ে গেছে কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকটি কালার আছে যেমন নীল আছে হলুদ আছে সবুজ আছে অনেক ধরনের কালারের কারণে মনে হচ্ছে এই ডিজাইনটিতে মাল্টিপল কালার যাতে করে আমরা কোনো ফোকাল পয়েন্ট খুঁজে পাচ্ছি না ফোকাল পয়েন্ট মিন্স মানে একজন অডিয়েন্সের সব সর্বপ্রথম ডিজাইনের যেখানে গিয়ে চোখ পড়ে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি ফোকাল পয়েন্ট বা মেইন পয়েন্ট এখন এই ডিজাইনে আমরা মেইন ফোকাল পয়েন্ট হচ্ছে আমাদের টেক্সট কিন্তু আমরা এই ইমেজটির কারণে আমাদের একটা ডিস্ট্রাকশন তৈরি হচ্ছে কারণ এত বেশি কালার যেটা ভালো দেখাচ্ছে না পাশাপাশি এই কম্বিনেশনটাও কালার কম্বিনেশনটাও ভালো লাগছে না এক্ষেত্রে আমরা কি করতে পারি এক্ষেত্রে একটা টেকনিক অবলম্বন করা যায় সেটা হচ্ছে এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়ে সেটার জন্য আমরা ইমেজটিতে ক্লিক করছি তারপর ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট তারপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ওকে এখন ডিজাইনটা আগের থেকে বেটার লাগছে এখন আমাদের ডিস্ট্রাকশন তৈরি হচ্ছে না আমরা মেইন ফোকাল পয়েন্টে এখন চোখ রাখতে পারছি এবং ডিজাইনটাও আগের থেকে সুন্দর লাগছে কারণ মাল্টিপল কালার কখনও একটা ডিজাইনকে ভালো করতে পারে না আর ইমেজ ব্যবহারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইমেজটা যদি ভালোভাবে কালার কারেকশন না করা থাকে কালার যদি ভালো না থাকে আপনাকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে কালারগুলো আরেকটু ব্রাইটনেস বাড়িয়ে দিতে হবে বা ব্রাইটনেস বেশি থাকলে কমিয়ে দিতে হবে কিংবা হচ্ছে কালার বেশি ভাইব্রেন্ট হয়ে গেলে সেটাকে কমাতে হবে বা বাড়াতে হবে আর সেটার জন্য আপনারা যেটা করবেন এই ইমেজে এসে এই অ্যাডজাস্টমেন্ট যে অপশনগুলোতে এখানে যে অপশনগুলো আসে যেমন আমরা দেখি একটা ইমেজ ওপেন করলেই আসবে হ্যাঁ এই যে অ্যাডজাস্টমেন্ট যে অপশনগুলো ব্রাইটনেস কার্ভস এক্সপোজার তারপর ভাইব্রেন্স হিউ স্যাচুরেশন এগুলো নিয়ে খেলা করে দেখবেন এগুলো নিয়ে ট্রাই করে দেখবেন যে কোনটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে এগুলো যত এক্সপ্লোর করবেন তত আপনার ইমেজটার কালার সুন্দর হবে এবং আপনিও অপশন সম্পর্কে জানতে পারবেন আমরা একটা ডিজাইন এক্সাম্পল দেখতে পাচ্ছি এইখানে যে ইমেজটি এখানে ডিজাইনের সাথে পুরোপুরি ফিড হচ্ছে না কেমন যেন ডিজাইনটা কি একটা নেই যেন মনে হচ্ছে এখন এটাকে আমরা কিভাবে ফিক্স করতে পারি সেটা হচ্ছে এখন আমরা চাইলে ইমেজটাকে পুরোপুরি ফুল করে দিতে পারি কিন্তু সেটা ভালো দেখাচ্ছে না আমরা একটা ইমেজের অ্যাকচুয়াল সাইজ যেটা নামাবো ধরুন এইটার সাইজ এইরকম ছিল কিন্তু আমরা চাইলে এত বড় করতে পারবো না এত বড় বড় করলে কি হচ্ছে রেজুলেশন কিন্তু কমে যাচ্ছে যেটা মোটেও ভালো হবে না যতটুকু ইমেজ তার থেকে ছোট করতে পারি ছোট করা যেতে পারে কিন্তু বড় করা যাবে না আবার অনেক ডিজাইনাররা ভুল করে থাকে তারা শিফট না ক্লিক করে তারা কি করে এইভাবে করে বড় করে যেটা এভাবে স্ট্রেস করা যাবে না আপনাকে সব সময় আপনাকে অবশ্যই শিফট এবং অল্টার ক্লিক করে এভাবে সব দিকে থেকে বড় করতে হবে কোনোভাবেই এভাবে স্ট্রেচ করা যাবে না কিংবা এভাবে ফিট করে দেওয়া যাবে না এভাবে ফিট করে দিলে দেখেন কী অবস্থা যেটা একদমই বাজে দেখাচ্ছে এভাবে আমরা করতে চাই না আমরা কিন্তু আরেকটু ক্রিয়েটিভ ওয়েতে চাইলে করতে পারি দেখুন এখানে কি হচ্ছে ডিজাইনের মুডটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে শুধুমাত্র আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করেছি যেটা কি না মেমফিস স্টাইল ব্যাকগ্রাউন্ড আর সাথে এটাকে স্ট্রোক দিয়ে একটা সার্কেলের মধ্যে দিয়ে দিয়েছি আমাদের কিন্তু ইমেজটা বড়ো করাও লাগলো না আমরা ওই ছোট থাকা অবস্থায় একটু ক্রিয়েটিভ টুইক ব্যবহার করে ডিজাইনটাকে মাছ বেটার করে ফেললাম আপনিও সবসময় ডিজাইন করার ক্ষেত্রে ইমেজ ব্যবহারের ক্ষেত্রে সবসময় চিন্তা করবেন যে কোন টুইকগুলো ব্যবহার করলে কোন ক্রিয়েটিভ ছোটো ছোটো জিনিসগুলো ব্যবহার করলে আপনার ডিজাইনটা সুন্দর হবে এগুলো নিয়ে এক্সপ্লোর করবেন যত এক্সপ্লোর করবেন তত আপনার ডিজাইন সুন্দর হবে এবং প্রফেশনাল হবে আর ইমেজ ক্রপিংয়ের ক্ষেত্রে আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে কোনো ইমেজ নামানোর পর আপনাকে দেখতে হবে এটাকে ঠিকভাবে ক্রপ করা আছে কি না বা আপনার ডিজাইন অনুযায়ী আপনি ক্রপ করে নেবেন এখানে দেখুন একটা ব্যাপার খেয়াল রাখবেন যে এখানে কিন্তু অনেক বেশি স্পেস মাথার উপরে এত বেশি স্পেস রাখাটা আসলে ঠিক না সে কারণে আমরা কী করব এটাকে কমিয়ে দেব তারপর রাইট চিহ্ন দিলাম এই এখন মোটামুটি ঠিক আছে আবার আরেকটা বিষয়ে খেয়াল করবেন ফটোগ্রাফাররা রুল অফ থার্ড ইউজ করে থাকে রুল অফ থার্ড হচ্ছে এই যে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়েছে একটা ইমেজকে এই এইটাই হচ্ছে রুল অফ থার্ড আপনাকে কি করতে হবে এইখানে বসাতে হবে নয়তো বা ইমেজ যদি এই লেফট সাইড হয়ে থাকে তাহলে মুখটাকে এই পাশে বসাতে হবে মানে আপনার মেইন ফোকাল পয়েন্টটা বা আপনি অডিয়েন্সকে যেখানে চোখ পড়াতে চান ফটোগ্রাফার হিসেবে আপনার রুল অফ থার্ডের এইখানে পড়বে নয়তো বা এইখানে পড়বে এখন যেহেতু এটা রাইট সাইডের সেহেতু আমরা এইটাকে এইখানে পরাবো সো আমরা একটু কমিয়ে দিই এই এখন কিন্তু প্রথম যে ইমেজটা ছিল সেটা থেকে এখন কিন্তু অনেক বেশ ভালো আমরা এডিটেড অপশনটা দেখি এই যে এভাবে করে আপনি খেয়াল করে দেখবেন যে এটা কি ঠিকভাবে রিসাইজ করা আছে কিনা না বা ক্রপ করা আছে কিনা। না আর যেসব ধরনের ইমেজগুলো ব্যবহার করা যাবে না যেমন এইরকম ফ্রিগি আনন্যাচারাল ইমোশনাল যে ইমেজগুলো এগুলো ব্যবহার করা যাবে না এরকম উইয়ার্ড ইমেজগুলো মানুষ ব্যবহার করে অ্যাডভার্টাইজমেন্টগুলোতে যেটা একদমই বাজে অবস্থা এরকম আনন্যাচারাল ইমোশনগুলো ব্যবহার করা যাবে না তারপর হচ্ছে এরকম কর্পোরেট টাইপ অনেকগুলো মানুষ একসাথে এসে তাদের হাত ধরাধরি করতেছে এরকম এরকম ইমেজ ব্যবহার করা যাবে না তারপর এই ধরনের অ্যাবস্ট্রাক ডি এই ইমেজগুলো ব্যবহার করা যাবে না আবার এরকম লাইট দেখায় আবার এরকম মেঘ দেখায় এরকম অ্যাবস্ট্রাক জিনিসগুলো ব্যবহার করা যাবে না এই ইমেজগুলো ব্যবহার করা যাবে না কারণ এই ইমেজগুলো ইন্টারনেটে মানুষের দ্বারা এতই ব্যবহার হয়েছে যার কারণে এতটাই ওভার ইউজড এবং ওভার স্যাচুরেটেড যার কারণে আপনি ব্যবহার করলে সেটা মোটেও প্রফেশনাল ডিজাইন হবে না আপনাকে অবশ্যই ইউনিক ইমেজগুলো ব্যবহার করতে হবে এই ধরনের আমি যেগুলো দেখাচ্ছি এগুলো একদম কমন আন আনপ্রফেশনাল ডিজাইনাররা ব্যবহার করে থাকে এই আরেকটা বোর্ড দেখায় হোয়াইট বোর্ড দেখায় আবার সেইখানে লেখালেখি করে এখানে লেখালেখি করতেছে এটা কমন তারপর এইটা যে কোনো একটা রাস্তার ডিরেকশন দিয়ে এরকম কিছু লেখা থাকে এরকম করা যাবে না তারপর হচ্ছে এরকম ডি পাজল দিয়ে এই বাজে অবস্থা এগুলো একদম নতুন নতুন ডিজাইনাররা করে থাকে আমি দেখি কিন্তু এগুলো আর করা যাবে না আপনি যেহেতু প্রফেশনাল ডিজাইনার হতে যাচ্ছেন তারপর মনে রাখবেন টেকনোলজি কখনও এইরকম উড়ে উড়ে আসে না বা এরকম এখনও এই ধরনের টেকনোলজি বের হয়নি সে কারণে আপনার ইমেজে এই ধরনের টেকনোলজিক্যাল কিছু বোঝাতে গিয়ে এরকম ইমেজগুলো ব্যবহার করবেন না কারণ এগুলো অ্যাকচুয়ালি টেকনোলজি নয় তবে একটা কথা মনে রাখবেন আমি যে ইমেজগুলো ব্যবহারের কথা মানা করলাম এগুলো যদি আপনার ক্লায়েন্ট পছন্দ করে অনেক ক্লায়েন্ট আছে তারা আসলে ব্যাপারগুলো বোঝে না যে এগুলো ক ওভার ইউজড তারা হয়তো বা বোঝে না আপনি হয়তোবা তাদেরকে বুঝিয়ে বলতে পারেন যে এগুলো বেশি ওভার স্যাচুরেটেড বা বেশি ব্যবহৃত হয়েছে এগুলো তোমার ডিজাইনকে আনপ্রফেশনাল করে দিবে তারপর যদি সে বলে না ব্যবহার করো কারণ অনেক ক্লায়েন্ট আছে তারা আসলে বুঝতে পারে না সেজন্য যদি সে পছন্দ করে আপনি এই ধরনের ইমেজগুলো ব্যবহার করতে পারেন তবে আপনার জেনে রাখা ভালো যে কোন ইমেজগুলো ওভার স্যাচুরেটেড এবং কোন ইমেজগুলো ইউনিক আমরা ইউনিক ইমেজগুলোই পরের ভিডিওতে দেখব ফ্রি ইমেজ ডাউনলোড করার জন্য অনেকে গুগলে আসে গুগলে এসে এখানে সার্চ করে যেমন আমি লিখি কর্পোরেট ইমেজ লিখে সার্চ করলাম তারপর ইমেজ গেলাম যার পর এই ইমেজেসগুলো অনেকে কি করে ধরুন আমার এই ইমেজটা পছন্দ হয়েছে তারপর এখান থেকে ডাউনলোড দেয় ঠিক আছে এইভাবে ভুলেও করা যাবে না গুগলে এসে কারণ হচ্ছে এই ইমেজগুলো অ্যাকচুয়ালি আপনার না বা এই ইমেজগুলোর লাইসেন্স কিন্তু আপনার কাছে নেই সো এই ইমেজগুলো যদি আপনি আপনার ক্লায়েন্টের প্রফেশনাল কাজে ব্যবহার করেন তাহলে কিন্তু কপিরাইট ইস্যু হবে সে কারণে এই ইমেজগুলো গুগলে এসে এভাবে ব্যবহার করা যাবে না আর গুগলে সবসময় ভালো হাই কোয়ালিটি ইমেজ পাওয়া যায় না আর ম্যাক্সিমামই কমন ধরনের ইমেজ যেটা প্রফেশনাল ডিজাইনাররা ব্যবহার করে না তাহলে প্রফেশনাল ডিজাইনাররা ইমেজ পায় কোথা থেকে তারা অ্যাকচুয়ালি কপিরাইট ইস্যু ছাড়া ইমেজগুলো আসলে পায় কোথা থেকে সেই সাইটগুলোই দেখাবো এই ভিডিওতে প্রথমেই রয়েছে আনসপ্ল্যাশ ডট কম ডাব্লু এখানে আপনি হাই কোয়ালিটির ইমেজ পাবেন অনেক বড় বড় ফটোগ্রাফাররা এখানে ইমেজগুলো কালেক্ট করে রাখে আর যেগুলো আপনি আর যেগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন কোনো রকম ক্রেডিট দিতে হবে না ফটোগ্রাফারকে আপনি এই ওয়েবসাইটের ইমেজগুলো একদম ইজিলি ব্যবহার করতে পারবেন কোনো রকম সমস্যা হবে না সেই কারণে এই ওয়েবসাইটগুলো ব্যবহার করে আমি খুবই স্যাটিসফাইড কারণ এখানকার কোনো ক্রেডিট দিতে হয় না আমাকে কিছুই করতে হয় না শুধুমাত্র আমি ইজিলি এই ইমেজগুলো ব্যবহার করতে পারি আর এটা ডাউন ডাউন আপনার যে ইমেজগুলো পছন্দ হয় সেগুলো লাইক দিয়ে রাখতে পারেন বা কালেক্ট করে রাখতে পারেন পরের যখন দরকার পড়বে তখন ব্যবহার করতে পারেন ডাউনলোড দিতে পারেন তারপর আরও একটা সাইট হচ্ছে পেকজেলস পেকজেলস ডট কম এখানেও অনেক হাই কোয়ালিটির ইমেজগুলো পাওয়া যায় এবং আপনাকে কোনো ক্রেডিট দিতে হবে না ফটোগ্রাফারকে আপনি আপনার মন মতো এখানকার ইমেজগুলো ব্যবহার করতে পারবেন তারপর হচ্ছে পিকজাবে পিকজাবে ডট কম এখানকার ইমেজগুলো অনেক ভালো এবং এখানে দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন রয়্যালটি ফ্রি স্টক ফটোস পাওয়া যায় দ্যাট মিনস হিউজ পরিমাণে ইমেজ এবং এগুলো আপনি ফ্রিলি ব্যবহার করতে পারবেন এই যে লেখা আছে ফ্রি ইমেজেস অ্যান্ড ভিডিওস ইউ ক্যান ইউজ এনিওয়ার দ্যাট মিনস আপনি এখানে ইমেজও পাবেন এবং ভিডিওসও পাবেন আর এখানে লেখা আছে ক্রিয়েটিভ কমন্স সিসিও দ্যাট মিন্স রকম সমস্যা হবে না উইচ মেক্স দেম সেই টু ইউজ উইদাউট আস্কিং ফর পারমিশন অর গিভি গিভিং ক্রেডিট টু দ্য আর্টিস্ট দ্যাট মিনস এই ইমেজগুলো কোনো ক্রেডিট দিতে হবে না আপনার ফটোগ্রাফারকে সো এগুলো একদম রকম চিন্তা ছাড়া ব্যবহার করতে পারেন তারপর হচ্ছে ফ্রি ইমেজেস এইখানেও অনেক ভালো ভালো ইমেজ আছে যেগুলো আপনি ফ্রি ফর পার্সোনাল এবং কমার্শিয়াল ইউজ এইগুলো আপনি ক্লায়েন্টের কাজে ব্যবহার করতে পারেন এই ওয়েবসাইটটিতে অনেক বেশি ইমেজ পাওয়া যায় আর এখানে ক্যাটাগরিও করা আছে আপনি আপনার মন মতো ক্যাটাগরি ওয়াইজ যেটা দরকার সেটা নিতে পারেন তারপর হচ্ছে পিকজাম্বো ডাব্লু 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 ডট পিকজাম্বো ডট কম এইখানকার ইমেজগুলো হাই কোয়ালিটির এবং প্রফেশনাল ফোটোগ্রাফারদের কালেক্টেড ইমেজ আমরা যখন একটা ইমেজ খুঁজতে চাই আমাদের ডিজাইনের মোড অনুযায়ী বা ফিলিংস অনুযায়ী সব সময় এতগুলো ওয়েবসাইট এক্সপ্লোর করে খুঁজে বের করতে সমস্যা হয় বা ফ্রি হিসেবে সেই ইমেজগুলো আমরা আমাদের মন মতো ইমেজগুলো পাই না সেক্ষেত্রে একটি দারুণ সাইড আছে যেখানে আপনি সকল ফ্রি ইমেজ একটা সার্চ করেই সবগুলো ইমেজ একসাথে পেয়ে যাবেন তাও আবার ফ্রি ঠিক আছে এই যে আনসপ্ল্যাশ পেকজেল এই যে সাইটগুলো দেখেছিলেন এই সাইটগুলোর যত এরকম যত ধরনের ফ্রি সাইট আছে যেগুলোতে ফ্রি ইমেজ পাওয়া যায় সবগুলো তারা একসাথে সার্চ করবে যার কারণে আপনাকে এক একটা সাইটে গিয়ে বারবার সার্চ করতে হবে না আপনাকে টাইম ওয়েস্ট করতে হবে না সেই রকমই একটা সিক্রেট রিসোর্স নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। স্টক ইমেজ খুঁজে পাওয়ার সবচেয়ে সহজ এবং সবচেয়ে ভালো সাইট হচ্ছে এভরি পিক্সেল আমরা সেই সাইটটিতেই আছে। এটা লিঙ্ক হচ্ছে www.everypixel.com এটা অ্যাকচুয়ালি কোনো ইমেজ সাইট না এটা অ্যাকচুয়ালি সার্চ ইঞ্জিন স্টক ইমেজের সার্চ ইঞ্জিন আপনি যেভাবে গুগলে সার্চ করেন কোনো একটা বিষয় নিয়ে ঠিক সেভাবেই আপনি এখানে ইমেজ সার্চ করতে পারবেন আর যেটা কিনা চলে চলে এআইয়ের মাধ্যমে দ্যাট মিন্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে যার কারণে যত ধরনের ইন্টারনেটে ইমেজ রয়েছে সবগুলো আপনার কাছে নিয়ে আসবে এখানে পেইড এবং ফ্রি দুইটাই পাওয়া যায় আমরা এখানে ফ্রি ইমেজে ক্লিক করব আমরা ফ্রি ইমেজগুলো সার্চ করবো দ্যাটমিন্স যত ফ্রি ইমেজ আছে সবগুলো তারা খুঁজে বের করবে যেগুলো ক্রিয়েটিভ কমন্স জিরোর মধ্যে দ্যাট মিনস আপনাকে কোনো রকম ক্রেডিট দিতে হবে না আপনি আপনার কমার্শিয়াল কাজেও ব্যবহার করতে পারবেন পার্সোনাল কাজেও ব্যবহার করতে পারবেন কোনো ক্রেডিট দিতে হবে না অথরকে এই যে দেখতে পাচ্ছেন সাইটটি কিছু কিছু ওয়েবসাইট আছে যেগুলো প্রিমিয়াম না মানে প্রিমিয়াম স্টক ইমেজ নেই তারপর এটা কিছু সার্টেন সময়ের জন্য ফ্রি ইমেজ ডিসকাউন্ট দিয়ে থাকে বা ফ্রিতে দিয়ে দেয় ওইগুলো আপনাকে কালেক্ট করে নিয়ে আসবে সার্টেন কিছু সময়ের জন্য যেগুলো কিছু দিনের জন্য ফ্রিতে দেয়া হয় সেইগুলো আপনার কাছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই সাইটটি আপনার কাছে এই এভরি পিকসেল এই সাইটটি আপনার কাছে নিয়ে আসবে দ্যাট মিন্স ইন্টারনেটে যত ফ্রি ইমেজ আছে যেগুলো কিনা কোনো অথরের ক্রেডিট দিতে হবে না যেগুলো ক্রিয়েটিভ কমন্স জিরো লাইসেন্সের মধ্যে আছে সেইগুলো আপনার কাছে নিয়ে আসবে তাহলে আমরা একটা সার্চ করি যেমন আমি বিজনেস লিখে সার্চ করব যেখানে কর্পোরেট ইমেজগুলো পাওয়া যায় এই যে দেখুন কর্পোরেট যত ধরনের ইমেজ আছে যত ওয়েবসাইটের ইমেজ আছে আমার কাছে নিয়ে এসেছে কিছু কিছু ইমেজ লোড হয়নি তবে তারপরও অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ইমেজগুলো আমরা পেয়ে যাচ্ছি আর এই ইমেজগুলো অ্যাকচুয়ালি এই ওয়েবসাইটের না এগুলো অন্যান্য ওয়েবসাইটের সেগুলো সব কিছু একসাথে কালেক্ট করে আপনাকে শো করছে এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু হাই কোয়ালিটির ধরুন আমার এই ইমেজটা পছন্দ হয়েছে আমি এটা ব্যবহার করব এই ইমেজটা এসেছে অ্যাকচুয়ালি মানে সোর্স হচ্ছে কাম বুম পিক্স এখান থেকে এসেছে আপনি যদি ফ্রি ডাউনলোডে ক্লিক করেন তাহলে ওই ওয়েবসাইটটিতে আপনাকে নিয়ে যাবে আমরা আরও কিছু ইমেজ এক্সপ্লোর করে দেখি ধরুন আমরা আরেকটু সামনে যাই এই যে বিজনেস টাইপ যত ইমেজ আছে সেগুলো আমাকে দেখাচ্ছে ধরুন আমার এই রোডের ইমেজটি পছন্দ হয়েছে এই ইমেজটি অ্যাকচুয়ালি আছে দুইটি সাইটে দুইটি সোর্স সাইট দেওয়া আছে স্টক স্ন্যাপ আইও এবং আনস আমরা যে কোনো একটি থেকে ডাউনলোড দিতে পারবো যেমন আমরা আনসপ্লাসে ক্লিক করি তারপর ফ্রি ডাউনলোডে ক্লিক করি তাহলে আমাদের এটার অ্যাকচুয়াল সোর্স বা মেইন সাইটটিতে নিয়ে যাবে আমরা যদি ডাউনলোড ফ্রিতে ক্লিক করি এটা ডাউনলোড হয়ে গেল ডিজাইনারদের জন্য এটা অন্যতম একটি সিক্রেট সোর্স যেখানে ইজিলি তারা ইমেজ খুঁজে পাবে